মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ইতিহাসের দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় ও ষষ্ঠম অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আট নম্বরের, আমি সেগুলো একটু তুলে ধরলাম, তোমরা ভালো করে দেখে নিও, ঠিক আছে? মাধ্যমিক দু হাজার ছাব্বিশের এই তিনটে অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ পঁচিশ সালে এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসেনি বড় কোশ্চেন, বিশেষ করে আট নম্বরে। তার জন্য আমি এগুলো দিলাম বেছে বেছে। এইগুলোই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা এগুলো ভালো করে নোট করো খাতার মধ্যে আর টেক্সট বই ভালো করে ফলো করো, ঠিক আছে? অতএব বাকি যে সিলেবাস অধ্যায়গুলো আছে সেখান থেকে আমি দিব। আগে এগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করো, তারপর সেগুলো আমি আলাদাভাবে আরও দিয়ে দেবো, এরকম পর্ব পর্ব করে অধ্যায় অধ্যায় ভিত্তিতে তোমাদের জন্য আমি নিয়ে আসবো, ঠিক আছে? তো প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো এবছর ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভালো করে নোট করো, ভালো করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায় থেকে পাঁচটাই থাকলো। তারপরে তোমরা চতুর্থ অধ্যায় দেখো, প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? আমি বেছে বেছে নিয়ে এসেছি দুটো তিনটে করে। পরেতে আবার আমি যে অধ্যায়গুলো পঁচিশ সালে এসেছিলো সেই অধ্যায় থেকেও আমি একটা দুটো করে এক্সট্রা আমি দিয়ে দেবো তোমাদের জন্য, ঠিক আছে? তাহলে তোমাদের বুঝতে তাহলে সুবিধা হবে যেগুলো, আর যেগুলো এসেছিলো সেগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? আমার প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদেরকে কিন্তু বারবার বলছি, তোমরা ভালো করে নোট করো, তাহলে তোমরা কমন পেয়ে যাবে এখান থেকে, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, আমার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা খাতার মধ্যে শুধু প্র্যাকটিস করতে থাকো, তোমাদের অনেক এখনও টাইম আছে, টেস্ট ফাইনাল দুটোর জন্যে এইগুলো, ঠিক আছে? আমি আর এক্সট্রা দিয়ে দেবো আলাদা করে, তোমরা শুধু দেখো ভালো করে, তাহলেই বুঝতে পেরে যাবে যে কোনটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে? তোমরা ভালো করে দেখো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, ঠিক আছে? তোমরা কিন্তু লাইক করছো না, তোমরা সাবস্ক্রাইব করছো না, দেখছো ভিডিওটা কিন্তু লাইক করছো না, তোমরা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমি পরেতে যেগুলো পঁচিশ সালে এসেছিলো অধ্যায় থেকে সেগুলো আমি তুলে ধরবো, ঠিক আছে?